বলো, আমি পারি।
I can.
আমি পারি না।
I can't.
আমি খেলতে পারি।
I can play.
আমি খেলতে পারি না।
I can play.
I can't play. জোরে বলো।
I can play.
হ্যাঁ, আমি ঘুমাতে পারি।
I can sleep.
আমি ঘুমাতে পারি না।
I can sleep.
Very good. আমি ধুইতে পারি।
I can wash.
হ্যাঁ, আমি ধুতে পারি না।
I can wash.
একটু জোরে বলো।
I can wash.
ঠিক আছে, thank you. ওর জন্য একটা হ্যান্ডস ক্লাপ দাও। আমি পারি।
I I can.
আমি পারি না।
I can't.
আমি খেলতে পারি।
I I can play.
আমি খেলতে পারি না।
I can't play.
আমি দাঁত মাজতে পারি।
মানে
দাঁত ব্রাশ করা। I brush my teeth. I can brush.
I can brush.
আমি ব্রাশ করতে পারি না।
I can brush.
আমি হাঁটতে পারি।
I I can I can walk.
আমি হাঁটতে পারি না।
I can't walk.
মানে ব্যথা পেয়েছি তো হাঁটতে পারে না। আচ্ছা, আমি ঘুমাতে পারি।
I can sleep.
জোরে বলো, আমি ঘুমাতে পারি না।
I can sleep. I can sleep.
Good girl. ঠিক আছে, পারি।
I can.
আমি পারি না।
I can't.
আমি খেলতে পারি।
I can't play.
আমি খেলতে পারি না।
I can't.
আবার I can't play.
I can't play.
আমি পড়তে পারি।
I can't read.
আমি পারি।
I can.
আমি পারি না।
I can.
ওকে, আমি খেলতে পারি।
I can play.
আমি খেলতে পারি না।
I can play.
আমি হাঁটতে পারি।
I I can walk.
walk. আমি হাঁটতে পারি না।
I can ha- walk.
আমি পড়তে পারি।
I can read.
আমি পড়তে পারি না।
I can I can read.
ওকে, বলো, আমি খেতে পারি। আমি ঘুমোতে পারি।
I can sleep.
আমি যেতে পারি।
I can go.
আমি আসতে পারি।
I can come.
Okay, good girl. ঠিক আছে, আমি দৌড়াতে পারি।
I can speak. I can run.
আমি যেতে পারি।
I can go.
আমি
I can eat.
আমি পড়তে পারি।
I can read.
ঘুমাতে পারি।
I can sleep.
Good boy. ওর জন্য একটা ছোট্ট করে হ্যান্ডস ক্লাপ দাও। এখন আদিব যাও। আমি খেতে পারি।
I can eat.
আমি খেতে পারি না।
I
এখন পারো না কেন?
I can eat.
আমি খেলতে পারি।
I, I can play.
আমি খেলতে পারি না।
I can I can eat.
Good boy. একটু তাড়াতাড়ি বলতে হবে, জোরে বলতে হবে, ঠিক আছে? এবার খেলা। আমি খেলতে পারি।
I can play.
আমি খেলতে পারি না।
I can't play.
আমি যেতে পারি।
I can go.
Good boy. আমি যেতে পারি না।
I can, I can't go.
Good boy. আমি হাঁটতে পারি।
I can't walk.
আমি হাঁটতে পারি না।
I can't walk.
Very good. ওর জন্য হ্যান্ডস ক্লাপ দাও সবাই। পাশা, আমি দেখছি তো তোমরা কি করো, তোমরা শোনো। হ্যাঁ, আমি কি বলি ওরা কি বলে শোনো। আমি খেলতে পারি।
I can't play.
আমি খেলতে পারি না।
I can't play.
আমি খেতে পারি।
I can't eat.
I can eat. আমি খেতে পারি।
I can eat.
আমি খেতে পারি না।
I can't eat.
আমি পড়তে পারি।
I can read.
আমি পড়তে পারি না।
I can read.
Good. আমি হাঁটতে পারি।
I can walk.
আমি হাঁটতে পারি না।
I can
walk.
I can walk.
আমি পড়তে পারি।
I can read.
আমি পড়তে পারি না।
I can't read.
আমি ধুইতে পারি।
I can wash.
আস্তে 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 আস্তে। আমি ধুইতে পারি না।
I can't wash.
ওর জন্য হ্যান্ডস ক্লাপ সবাই।